সারি সারি আম গাছ দাঁড়িয়ে আছে, কোনোটায় নতুন পাতা, কোনোটায় নতুন কুশি। আর যখনই নতুন কুশি বেরোতে শুরু করে, পাতা বেরোতে শুরু করে, আমরা টেনশনে ভুগি, এই বুঝি আমের ফলন বন্ধ হলো, এইবার নিশ্চয়ই মুকুল আসবে না। দর্শক, নতুন পাতা যদি বেরোতে শুরু করে সঠিকভাবে, সেক্ষেত্রে সত্যিই মুকুল আসবে না, কিন্তু পরিচর্যার মাধ্যমে আবার আমরা সেই গাছেও মুকুল নিয়ে আসতে পারি, সেই গাছ থেকেও পেতে পারি বাম্পার আমের ফলন। তো চলুন, যে সমস্ত গাছে এখন পাতা গজাচ্ছে বা এখনও মুকুল পাতা কোনোটাই গজায়নি, সেই ধরনের গাছে কীভাবে করবো যত্ন, কী কী উপাদান এই সময় ব্যবহার করে দিতেই হবে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, ফুল আসার সময় নতুন শাখা গজিয়েছে মানে গাছে রয়েছে পটাশিয়ামের ঘাটতি, এটা কিন্তু বোঝা যায়। এবং যে সমস্ত উপাদান মুকুল নিয়ে আসতে সহায়তা করে সে সমস্ত উপাদানেরও ঘাটতি রয়েছে, বিশেষ করে বোরন, জিঙ্ক এই ধরনের উপাদান ঘাটতি থাকতে পারে। গাছে রয়েছে নাইট্রোজেনযুক্ত খাদ্যের আধিক্য, হয়তো আমরা টবে অপ্রয়োজনীয় নাইট্রোজেনযুক্ত খাদ্য ব্যবহার করে ফেলেছি বা জলের মাত্রা বাড়িয়ে দিয়েছি। যাই হোক, যে কোনো কারণে হোক, যদি নতুন পাতা গজিয়ে থাকে, এখন প্রথম আমাদের যে কাজটি করতে হবে, সেই সমস্ত পাতার ডগাটি, মানে যে ডগাটি এখন বেরিয়েছে একদম গোড়া থেকে সেটি ভেঙে দিতে হবে। আপনার টবে যদি 5টি গাছ থাকে, দুটোর মধ্যে তিনটির মধ্যে যদি নতুন পাতা গজিয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে যতগুলো ডগা গজিয়েছে প্রত্যেকটি ডগাকে এখন ভেঙে দিতে হবে। কি করে ভাঙবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটি ধরুন নতুন পাতা বা নতুন পাতার ডগা, একদম গোড়া থেকে, এই গোড়া থেকে ভাঙতে হবে। এইভাবে ভেঙে দিবেন, একদম এখান থেকে ভেঙে দেবেন, ঠিক আছে? একদম এইভাবে গোড়া থেকে ভেঙে দিলে এখান থেকে কিন্তু আর পাতা গজানোর যে সমস্যাগুলো সেগুলো আসবে না। এবার এখানে লাগাতে হবে ছত্রাকনাশকের পেস্ট। ছত্রাকনাশক হিসেবে আমি এমিস্টার টপ এখানে লাগিয়ে দিলাম, আপনারা যেটি হাতের কাছে পান লাগিয়ে দেবেন। ব্লাইটক্স হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে। হাত দিয়ে লাগাবেন না, ব্রাশ দিয়ে লাগাবেন। ক্ষতস্থানে ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দেওয়ার পর গোটা গাছে ছত্রাকনাশক স্প্রে করে দেবেন। 2 নম্বর হচ্ছে আমাদের এখন গাছে স্প্রে করতে হবে বোরন এবং জিঙ্ক। আমরা ধরুন 1 লিটার জল নিলাম, সেখানে জিঙ্ক 21% নিয়ে নেব মাত্র 1 গ্রাম, আর বোরন 20% নিয়ে নেব 1.5 গ্রাম। এই দুটো উপাদান একত্রে গুলে গাছে স্প্রে করে দেব। আজকে একবার স্প্রে করব, 15 দিনের মধ্যে আরেকবার স্প্রে করব, দুইবার অন্তত স্প্রে করব। তারপর টবের মাটিতে আমাদের ব্যবহার করতে হবে ভালো মানের পটাশিয়াম ফসফেটযুক্ত খাদ্য। যখন টবে পটাশিয়াম খাদ্য ব্যবহার করব, সেই সঙ্গেও কিন্তু আমরা কিছুটা বোরন এবং ভালো মানের একটি অনুখাদ্য একত্রে মিশিয়ে তারপর টবের মাটিতে দিয়ে দিব, তরল আকারে দিব। 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার এটিও ব্যবহার করব। এই উপাদানগুলো স্প্রে করার এবং মাটিতে ব্যবহার করার পরপরই কিন্তু গাছের যে পটাশিয়াম ডিফিসিয়েন্সি, বোরন এবং জিঙ্কের ডিফিসিয়েন্সি সেসব কিন্তু কমে আসবে। মুকুল আসার যে প্রবণতা সেসব কিন্তু বাড়তে শুরু করবে। কারণ দর্শক, আমরা তো জানি যে পটাশিয়ামের কাজই হলো গাছে মুকুল নিয়ে আসা, মুকুলকে ধরে রাখা, সেই মুকুল থেকে গুটিতে রূপান্তরিত করা। তারপর বোরন, বোরনের কাজও কিছুটা একই রকম, সে গাছে মুকুল নিয়ে আসতে সহায়তা করবে। জিঙ্ক, জিঙ্কের কাজই হলো গাছকে এক স্টেজ থেকে আরেকটা স্টেজে নিয়ে যাওয়া, মানে গাছের যে ঘুমন্ত অবস্থা সেটি ভাঙা, গাছকে শক্তিশালী করা, রোগমুক্ত করা, বিভিন্ন হরমোনাল ব্যালেন্স সেগুলো সঠিকভাবে পালন করতে সহায়তা করা। তাহলে এই সমস্ত উপাদানের ডিফিসিয়েন্সি থাকার ফলেই কিন্তু গাছ আজকে মুকুল না নিয়ে এসে নতুন কচি পাতা নিয়ে এসেছে। তাহলে এইসব উপাদান ব্যবহার করলে সে সমস্ত ডিফিসিয়েন্সি থাকলো না, গাছ কিন্তু ফুল নিয়ে আসতে বাধ্য হবে। এইবার আমাদের ব্যবহার করতে হবে আমাদের সর্বশেষ অস্ত্র, যা অব্যর্থ, যা ব্যবহার করলে আমাদের গাছ কোনোভাবেই মুকুল না নিয়ে এসে পারবে না, সেটি হচ্ছে ভালো মানের পিজিআর। দর্শক, পিজিআর বিভিন্ন ব্র্যান্ডের হয়, বিভিন্ন কোম্পানির হয়, সেসবে যাচ্ছি না। যেটিতে ভালো রেজাল্ট করে আমি সেটি ব্যবহার করব, কারণ সময় কম। এই সময় আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন মিরাকুলান ট্রাইকন্ট্রোনাল বেস জাতীয় পিজিআর, ভালো কাজ করে। 1 লিটার জলে মাত্র 1.5 ml যথেষ্ট। 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার আপনি স্প্রে করুন, আপনার প্রতিটা ম্যাচুরিটি আসা আম গাছে মুকুল আসবে। 2 নম্বরে ব্যবহার করতে পারেন বুস্টার 2। বুস্টার 2 যদি ব্যবহার করেন 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা, 10 দিনের ব্যবধানে এটিও আপনি 2 থেকে 3 বার স্প্রে করতে পারেন। মানে এই দুটোর মধ্যে একটি আপনি স্প্রে করে দিন। মুকুল আসার আগে এই পিজিআর ব্যবহার করলে আপনার গাছে মুকুল আসবে এবং অবশ্যই আসবে। দর্শক, অনেকে আবার ভাবতে পারি আগে আমি মিরাকুলানটি ব্যবহার করে দিই, তারপর না হয় খাবারগুলো ব্যবহার করে দিব। সেসব করতে যাবেন না, সেসব করতে আমি বলবো না। আগে গাছে খাবার দিন, তার ডিফিসিয়েন্সিগুলো পূরণ করতে তাকে হেল্প করুন, তারপরে আপনি মিরাকুলান বা বুস্টার 2 স্প্রে করুন। দর্শক, এই প্রসেসটি আমরা এইভাবে কমপ্লিট করতে পারি। আজকে আমাদের গাছে যতগুলো নতুন কুশি বেরিয়েছে, ডগা বেরিয়েছে, সবগুলো ভেঙে দিব, ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিব এবং গোটা গাছে ছত্রাকনাশক স্প্রে করে দিব। ঠিক আছে, কালকের দিন বাদ যাবে, পরশু দিন কিন্তু আমি গাছে বোরন এবং জিঙ্ক স্প্রে করে দিব এবং পরশু দিনই টবের মাটিতে পটাশিয়াম, ফসফেট, বোরন এবং অনুখাদ্য টবের মাটিতে দিয়ে দিব। তার ঠিক 2 থেকে 3 দিন পরই আপনি মিরাকুলান বা বুস্টার 2 যে কোনো একটি গাছে স্প্রে করে দিন। ঠিক আবার 10 দিন পর আপনি গাছের গোড়ায় এই এনপিকে, পটাশিয়াম ফসফেট, বোরন এবং অনুখাদ্য দিয়ে দেবেন এবং মিরাকুলান বা বুস্টার টুটি স্প্রে করে দেবেন। জিঙ্ক বোরনটি একটু লেটে স্প্রে করবেন, 15 দিন, 12 দিন, 14 দিনের মধ্যে স্প্রে করুন। কিন্তু এই দুটো উপাদান 10 দিনে ব্যবহার করে যান, এটিও 10 দিনে ব্যবহার করে যান। তিনবার আপনি ব্যবহার করুন। আজকে জানুয়ারি 16-17 তারিখ, আজকে যদি একবার ব্যবহার করে দেন, জানুয়ারি লাস্ট দিকে আরও করবেন, ফেব্রুয়ারির আবার হয়তো মাঝামাঝিতে আরেকবার ব্যবহার করে দেবেন। তিনবার ব্যবহার করে দিন, প্রতিটি গাছে আপনার মুকুল আসবে, প্রতিটি গাছে আমের ফলন ভালো হবে। তো দর্শক, নতুন কচি পাতা বা নতুন কচি ডগা দেখে ভয় পেয়ে লাভ নেই, আমাদের যত্নগুলো আমাদের সঠিকভাবে করতে হবে। তারপরে দেখবেন ধীরে ধীরে সেই গাছই আবার নতুন করে মুকুল নিয়ে আসতে শুরু করেছে, প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসতে শুরু করেছে। তো দর্শক, যে গাছে এখনও মুকুল আসেনি বা যে গাছে কচি পাতা গজিয়ে যাচ্ছে, এই যত্নটুকুই করুন, আপনার গাছ অবশ্যই এবার মুকুল এবং ফলন নিয়ে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।